হজ করছেন কারা কারা দেখি অথবা ওমরা আরো বাসছে আমরা কোতে 마শাআল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও যেন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে ওমরা করতে পারে আমিন আহারে কি বরকতের জায়গা আল্লাহ বারবার नसीব করে তুমি কি বরকতের জায়গা প্রতিদিন 120 টা রহমত নাজিল হয় কাবা ঘরকে কেন্দ্র করে

কাবা ঘরের দিকে ফেল ফেল করে থাকায় থাকলো আমল নামে বিশটা রহমত নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি ইব্রাহিম সন্তান হলো ইসমাইল স্ত্রীর নাম হাজার তিনজনের ফ্যামিলি চিল্লা বলেন কয়জন এই তিনজনের ফ্যামিলি এত বরক যে জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সেদিন ইব্রাহিম রাজমিস্ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে উঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যায় পৃথিবীর কোন পাথরে আপনি ইচ্ছা মতো লাথি মারলো এখানে পায়ের দাগ করবে সাইদিন ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে উনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যায় কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরমলান করার জন্য শিরোশরণীয় করে রাখার জন্য কাবা ঘরের পাশে আল্লাহই পাথরটার স্থান দিয়েছেন সুবহানাল্লাহ মাকাম ইব্রাহিম বিষ্ণুবি তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়তেন আপনারাও যারা হজুমরা করবেন তাওয়াফ করার পরেই মাকাম ইব্রাহিমে দুই রাকাত সালাত পড়া সুন্নত তার মানে পা লাগছে ওটা হই গেছে হামক মুসাল্লা সুবহানাল্লাহ سيدنا এখানে লাগছে আমাদের কি সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ আর ওনার selles পাশে এই জায়গায় লাগছে ওটা হই গেছে জমজমের গুয়া ছোট্ট বাচ্চা ইসমাইল রেখে দিয়ে আমরা যারে বলি বিবি হাজেরা আসলে হাদিসের বাসায় হাজার তিনি সাফা পাহাড় থেকে মারোয়া পাহাড় দিলেন দৌত কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরিচিকার মতো ঝলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মারোয়াতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে হাজার আলাই হাসালাম সাতবার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আল্লাহ এত সুন্দর উপভোগ করেছেন আল্লাহর কাছে এই মহিলার দৌড়া দৌড়িটা এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়িটা লওয়াজি করে দিয়েছে এই জায়গায় দৌড়াদৌড়ি না করলে হজ হবে না উমরা হবে না এই দৌড়া দৌড়িটা মহিলাটার স্যাক্রিফাইস হৃদয়ের আবেগ আর ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দ নিয়ে হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ চান সবাই দৌড়াবে আমি উপর থেকে দেখব ওয়াজিব করে দিলেন যার পা যেই জায়গা লাগছে খালি বরক হঠাৎ কল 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 আওয়াজ শুনতে পেলেন সাফা মারওয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইল এর পায়ের ধাক্কায় জমিন থেকে পানি বের হতে শুরু করেছে কলকল কল আওয়াজ ওনারা আরবি ভাষা জানতেন না সাইদান ইব্রাহিম ইসমাইল সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দেই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই পানি আটকানোর জন্য বাদ দেই আমরা হাজার এসে বালু দিয়ে বাদ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে ঝাম জাম মানে ধাম ধাম পানি যাইস না তুই জাম মানে কيف কيف স্টপ স্টপ থাম থাম আরে পানি চলে যাচ্ছে না থাম থাম ওনার মুখ নিসৃতই জাম জাম শব্দ দুইটা আল্লাহ এত পছন্দ হয়েছে কিয়ামত পর্যন্ত আল্লাহ কুয়ার নাম জামজামের কুয়া করে দিয়েছে। সুবহানাল্লাহ বরকতার বরকত ছেলেকে মিনার প্রান্তরে রেখে জমায়ের দৃশ্যটা আল্লাহর ভালো লেগেছে কিয়ামত পর্যন্ত ঈদের আজাতে সবাই আমরা প্রাণী শুইয়ে এরকম জবাই করব এটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে সুবহানাল্লাহ মানে এমন ফ্যামিলি খালি বরকতার বরকত আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবহত দিয়েছি ওজাল নাফি জুরিয়াতিহীন নুবুয়া চামাল কিচাব সেয়েদ না ইব্রাহিমের ফ্যামিলির ভেতরে আমি নবত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সাইদনা ইব্রাহিমের নাতি পুতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ সাতজন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ সাতজন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সাইদানা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদানা ইসমাইকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইয়েদিনা ইসহা কালামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহাক দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের সেনে কোন নবী আল্লাহ দেন কোন নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি বংশে এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একের পর এক নবুয়াল্লাহ এই চেনে দিলেন ইসাহের চেইনে সাহেদ ইসমাইলের চেনে কোন নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটা ওইখানে আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই জন্য আমরা হচ্ছি বানী ইসমাঈল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমা আইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল। কোন নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কেন না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ সাহেদানা ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহিক তুলনামূলক ধর্মত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কি না এই জন্য প্রতিনামাজে আমরা বলি গায়রিল মাকদুব আলাইহিম ওয়াল দাল্লিন ও আল্লাহ যারা মাকদুব মানে হুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দাল্লিন পথভ্রষ্ট খ্রিস্টানদের পথও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কি না আমরা যদি হাঁটতে যে পথ ভুলে যাই পথ দেখিয়ে দেয় আমি যদি কোন দিন পথ ভুলে যাই হাতি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লা না আমি আল্লাহ বললেন ওজা নুবুওয়াত ওয়াল কিতাব আমি সৈয়দানা ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি কিতাবও দিয়েছি সৈয়দানা ইব্রাহিম আলামের উপর কিতাব আছে না নাই কি নাম কিতাবের ইব্রাহিম করা নাই অনেক আল্লাহ কিতাব দিয়েছে নবুত দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপাদে হচ্ছে আবুল আম্বিয়া

তোলোমা চিলন সুরাই ব্রাহিম আলি ফ্লামরা খিতা বনাং জালনা হইলাইকা ওই নবীন নামে করণের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লা বললেন গোলাম জেনারেখো উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যার অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লা চাবিকুম এবারাহিম হুয়াশাম্মা কুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতার নাম কি আমাদের জাতির পিতা কে সবাই না ভুল করবেন ভুল করবেন জাতির পিতাকে জাতির পিতাকে বিল খুবই মুসলিম যিনি তোমাদেরকে মুসলমান বলে অভিহিত করেছে আবার আল্লাহ বললেন ইব্রাহিম সবাই তুমি মুসলমান নাম রাখলে তুমি মুসলমান হও

সহনশীলতার কোন অভাব নাই যেটার অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা কোথায় আমাদের বাংলাদেশিদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নাই আছে নিজে দল করি সব কালা না আমি তাবলিগ তো আমি ভালো বাকি সব বাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতেল আমি হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ রায় এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিটা কেউ ভালো না বাকি কেউ ভালো না আহা কি ভয়ংকর অবস্থা কিন্তু হয়তো না ইব্রাহিম রাব্বা সেটা ছিল না উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশে দেখেন কত ইসলামিক দল কত পীরের murid কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা কয় এত পীর এই দেশে অনেক দেশের জনসংখাও এত না এক ইসলাম এক কোরআন এক নাবি তারপরে গুতাগুতি আছে না নাই কেউ কাউরে দেখতে পারে না ঠেলা ঠেলি হ্যাঁ এ কাফের তুই কাফের তোর নানা কাফের তোর সদ্য গোষ্ঠী কাফের তোর পিসাব কাফের আছে না নাই কয় আমার পিসাব কাফের হলে তোর পিসাবের সদ্য গোষ্ঠী কাফের ওই কাফের মললে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ওইটাও কাফের কথা কর। আছে নাই কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা দেখছেন একটা সামনে যাইতে চাইলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে ডেড়ানো হয় এজন্য আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সৈয়দিন ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না এন্না ইব্রাহিম আলা হালিম উনাওয়াহুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহু আকবার আমাদের বাংলাদেশীদের এখন সবচেয়ে বেশি দরকার এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আসে না নাই আছে কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোন ধার ধারা নাই ইচ্ছে মতো কমেন্ট আছে না হিংসা কোন ভালোবাসা নাই মহব্বত নাই এক নম এক ইলাহার পতাকার তোলে আমরা দাঁড়িয়ে চিল্লাই বলেন ঠিক কিনা না তারপরে গুতাগুতি কিলা কিলি কেউ কাউরে দেখতে পারেন আল্লাহ তুমি হেফাজত করো আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইন্ন ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা আমার খলিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খলিল ইব্রাহিম একাই একটা উম্মত আল্লাহ এটা কথা হলো একা একটা উম্মত হইতে পারে আমরা সবাই উম্মত কুটি কুটি মানুষ ফলে বিশ্ব নবীর উম্মত উম্মতে মুহাম্মদের ঠিক কিনা একটা উম্মত হইতে পারে আল্লাহ বললেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মত সুবহানাল্লাহ পড়ায় সুবহানাল্লাহ

সৈয়দ ইব্রাহিমের সময়কালে মুসলমান বলতে কেউ ছিল না উনি একা ছাড়া তার মানে গোটা বিশ্বের সব মুসি মিলে একা একটা ইব্রাহিম একটা কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনার উত্তীর্ণ করেছেন এই জন্য খুশি হয়ে আল্লাহ ওনারা খালিল উপাধি দিয়েছেন কথা ওনার কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে না এদিকে আছে সিদ্দিক নামে কেউ

কারণ আমার খলিল যেন তেন কোন নবী নয় সাধারণ পায়গাম্বার নয় আমার নবী ইব্রাহিম হলো সিদ্দিক সত্য প্রকাশে আপসীন এই আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিল ইব্রাহিমা চিল্লাই বলেন ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দোস্ত খলিল মানে কি আল্লাহয় দুনিয়ার একজনের দোস্তটাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবানলা কবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীর বানাইলেন হাবিব সুবানলা পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্ব নবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সাইদিন ইব্রাহিম তো এটা পর্দা দানা বাবা না বিশ্বনবী বলতেন আনা দা আবি ইব্রাহিম আমি নবীরে পাই আনা সানা সি করো আমি তো ইব্রাহিম আলাইসালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার নবীর জন্ম হতো না সোবানানল্লা পড়েন এজন্য বাবা হল খলিল ছেলে হল হাবিব খালিল মানীয় বন্ধু হাবিব মানীয় বন্ধু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে কার পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সুবানান্হ পড়েন তার মানে বাপ বেটা বাবা হল খলিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস করেন খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলহ আর বিশ্ব নবীর মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল সব্য না এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত তাকবীর পড়া যাবে হ্যাঁ জোরে না আসতে ঠিক ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত কারা কারা আছেন দেখি সব নাকি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম মাশাআল্লাহ তো বরততের এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারা কারা আসছে উমা এগুলা এলো করতে গিয়ে আবার দুই হাত করে তুলছে না এক হাত ঠিক আছে মাসা শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দিয়ে শুরুতে বিবাহিতরা রেডি হন আমি লিল্লাহ তাকবির বললে আল্লাহ আকবার গলা ধার দিতেছে অনেকে বিবাহিতরা রেডি দেখবো কাদের পারফরমেন্স কেমন হয় বিবাহিতরা পড়েন লিল্লাহ তাকবির আল্লাহ আকবার অনেক আওয়াজ সংখ্যায় বেশি এরা এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি দেখি কি অবস্থা এবার অবিবাহিতরা দাও ল হে মাসাল্লাহ সবাই মিলে তিনটা পড়েন লিল্লাহে হে আল্লাহু আকবার লিল্লাহে তকবীর আল্লাহু আকবার লিল্লাহে তকবীর আল্লাহু আকবার ঘুমটুম আছে না গেছে গেছে বাপ বেটার মধ্যে কয়টা মিল চিল্লা চিল্লায় বলতে হবে কয়টা এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এ মিল সুবহানাল্লাহ সাইয়েদনা ইব্রাহিম আর বিশ্বনবী চেহারা এক রকম আল্লাহু বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সাইয়েদনা ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবীদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফামজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাব আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাহেদান ইব্রাহিমের চেহারা প্রায় হুবহু হই রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লা কোন ঠিক না দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আছে আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সৈয়দানী ইব্রাহিমের জীবনীতেও সুবান তার মানে বিশ্বনবী মডেল সৈয়দান ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কিরা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝেউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কার কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ বললেন উসওয়ায়ে হাসানা বিশ্ব তোমাদের জন্য আদর্শ সাইয়েদানা ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই আছে তিন নাম্বার দুইজন নবী উলুল আজমি মিনার রাসূল এ পৃথিবীতে পাঁচজন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন নুহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ জনের ভিতরে বাপ বেটা আছে না নাই আছে কথা কার আছে চার নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহু আকবার সাইয়েদনা ইব্রাহিম বানিয়েছে বয়স বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র 10 বছর কয় বছর দশ বছর বয়সে আমরা লুঙ্গিও পড়তাম না কথা কম ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে না গরমকাল আসলে লুঙ্গিগুলা সব খালের সামনে চোখ গুলা লাল করে বাইরে নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি খুইলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাদের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না লাজুকতা হারাতে বসেছি

কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলেন আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালের দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ঝাড়া কেন এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্বনবী ডেকে বললেন মাহমদ লুঙ্গি খোলো কি খোলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিশ্বনবী বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না চাচা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণু বেহুস হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিষ্ণুবি লজ্জাস্থানও কেউ দেখে আল্লাহ আল্লাহাক তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই